সারা পৃথিবীর 100, 150, 200 দেশের মধ্যে প্রতিযোগিতায় বাংলাদেশের কিশোরেরা কোরআনের হিফজে তেলাওয়াতে 1 নম্বর হয়। আরব বিশ্ব, যেখানে নবী এসেছেন, অনেক নবীরা এসেছেন, কোরআন নাজিল হয়েছে, সেই আরব জগতের উন্নত মানের রাষ্ট্রগুলিতে উন্নত মানের মসজিদ নির্মাণ হয়। কাতারে, কুয়েতে, আরব আমিরাতে, লিবিয়ায়, সিরিয়াতে যুদ্ধ, এরপরে অন্যান্য অঞ্চল জর্ডান, সৌদি আরবের আশেপাশে ওমান, সব জায়গায় দামি দামি দারুণ দারুণ মসজিদের ইমাম হিসেবে বাংলাদেশের আলেম সংগ্রহ করে নিয়ে যাওয়া হয়। ঠিক কিনা বলেন? পবিত্র কাবা ঘর যে কালো গিলাফ দিয়ে ঢেকে রাখা হয়, সেই কালো গিলাফের গায়ে সোনালি হরফে যে আল্লাহর কালাম লেখা রাখা হয়, সেই আল্লাহর কালাম লেখার নকশাটা, প্রথম যে আঁকাটা, আঁকার উপরে স্বর্ণের সুতা দিয়ে কাজ হয়, প্রথম যে অঙ্কন করা, সেই কাজটা বাংলাদেশের চট্টগ্রামের মাওলানা মুখতার আহমদ বা মুখতার হোসাইন নামক একজন ভাইয়ের হাতে করা হয়। আমরা জানি না এইসব, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে ইসলামের জন্য তৈরি করে রাখা একটা জমিন, বলেন সুবহানাল্লাহ। যে কারণে, কারণটা পরে বলবো, আগে বলছি এদেশের নাম ঠিকানা পরিচয়। পুরনো সঙ্গীত কিন্তু বারবার এটাই গাইতে হবে, কেননা আপনার যখন 20 বছর বয়স, তখন যদি আপনার নাম কেউ জিজ্ঞেস করে থাকে, আপনি যে নামটা বলেছেন, 50 বছর বয়সে ওই লোকটা যদি এসে আমার নাম জিজ্ঞেস করে, নতুন নাম বলবেন না? ওইটাই নাম একটাই, বাংলাদেশের নাম পরিচয় তো একটাই নাকি? এই জন্য সেই নাম পরিচয়টা পেশ করতেছি, সবাই শুনবেন না ইনশাল্লাহ? এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে। প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনির সঙ্গে সঙ্গে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আজানের ধ্বনির পর পর, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? আরে কার কার বুকে সে আগুনটা আছে? হাত তুলে তাকবীর দিয়ে দাঁড়িয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করো।
মাশাআল্লাহ। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জ গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। শাসন কায়েম করতে হবে না? আমরা সবাই জানি, শুনেছি সংবিধান সংস্কারের কাজ চলতেছে, চলতেছে না? সংবিধান সংস্কারে অনেক পরামর্শ, 10টা পরামর্শ, 5টা পরামর্শ, 21 দফা, 24টা, 31টা আসতেছে না? একটা পরামর্শ দিলেই হয়, এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ না লিখে ইসলামী বাংলাদেশ লিখে দিলেই সমাধান হয়ে যায়। সংবিধানের উপরে প্রথম লাইনটা এটা লিখে দিলে আর এই সংশোধন হয়ে যায় একবারে, ঠিক কিনা বলেন? যে দেশে মক্তব শিশুরা কোরআন বুকে ধরে ছুটে যায়, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে, ঠিক কিনা? এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, কথা ঠিক কিনা বলেন? এদেশের শিকড় যে দিল্লিতে নয়, এদেশের রাজনীতি, এদেশের সংস্কৃতি, এদেশের অর্থনীতি, এদেশের মানুষ, এদেশের মানুষের চিন্তা ভাবনা, উপলব্ধি, অনুভূতি, বোধ বিশ্বাস যে দিল্লি থেকে রস আহরণ করে চলতে হবে না, এই কথাটা দিল্লিকে আমরা ইদানিং বুঝাই দিতে সক্ষম হয়েছি, ঠিক কিনা বলেন? দিল্লি কয়েক কদম পিছনে হটেছে, সেই কয়েক কদম সামনে এগিয়ে আসার চেষ্টা ওয়াশিংটন করতেছে। বোঝেন কিনা আপনারা? বন্ধুত্বের সীমানা পর্যন্ত আমরা welcome বলবো, প্রভুত্বের সীমানায় ঢুকতে চাইলে আমরা তাদেরকেও সবক শিখাই দেব। কারা কারা সেটার জন্য তৈরি আছেন বলেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বন্ধুত্বের জন্য যে কেউ আসতে পারে, অর্থনৈতিক অবকাঠামো নির্মাণের জন্য যে কেউ আসতে পারে, রাজনৈতিক স্থিতিশীলতার জন্য যে কেউ আসতে পারে, আমাদেরকে সাহায্য সহযোগিতা, বন্ধুত্ব সহমর্মিতা দেখার জন্য আসতে পারে, আমাদের আশেপাশের রাক্ষসদের হাত থেকে আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য যে কোনো বন্ধু আসতে পারে। নতুন করে প্রভুত্ব করার জন্য কাউকে আসতে আমরা দিতে রাজি না, ঠিক কিনা? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, ঠিক না? একটু ধরে, একটু ধরে। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
প্রত্যেকটা পরতে যুগে যুগে শতাব্দীতে শতাব্দীতে শহীদরা রক্ত ঢেলেছেন। কিছুদিন আগে আমরা আবার ঢাললাম। যুগ পেরিয়ে যাবে, এই মাটির স্তর থাকবে না, নতুন ধুলাবালি এসে নতুন মাটির স্তর হবে, কিন্তু নিচে এই শহীদের রক্ত থেকে থাকবে। ঠিক কিনা বলেন? এখানে এখানে বখতিয়ার 17 ঘোর সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খানজাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, ঠিক কিনা বলেন? যে জন্যে প্রাক্তন একজন পুলিশ সদস্য প্রাক্তন একজন মন্ত্রীকে মোবাইলে দেখাচ্ছিল, স্যার দেখেন গুলি করলে একটাই মরে, বাকিটি সরে না, বাকিটি যায় না, বলছিল না? হ্যাঁ, তা বাকিটি তো হাজী শরীয়তুল্লাহ এবং তিতুমিরের উত্তরসূরি, তারা তো যাবে না, ঠিক কিনা? ওরা মরে তবু মাথা ঝুঁকায় না, শাহাদতকে বরণ করে কিন্তু পরাস্ত হয় না, পরাভব মেনে নেয় না, ঠিক কিনা? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এই জমিনে, এই মাটিতে, এই বাংলায় লক্ষ লক্ষ মুয়াজ্জিন একযোগে আকাশে বাতাসে পাঁচবার আজানের ধ্বনি ছড়িয়ে দেয়। সেই আজান শোনার পর কোটি কোটি এদেশের মানুষেরা তাদের কপালটাকে এই বাংলাদেশের মাটির ধুলাবালির মধ্যে আল্লাহর সামনে লুটিয়ে দেয়। কোন জমিন? হাত দিয়ে গৌরব করে দেখান, এই জমিন হাত দিয়ে দেখান, আমাদের জমিনটা দেখান, এই জমিন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখানে গ্রাম শহরে কি শুনতে মন চায় না? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না।
মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা? এক ইঞ্চি মাটি যেখানে কোটি কোটি মুমিন সিজদা করেন, যেখানে লক্ষ লক্ষ মুয়াজ্জিন আজান দেন, যেখানে লক্ষ লক্ষ হাফিজরা কোরআন তেলাওয়াত করেন, যেখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে একযোগে আজান ধ্বনি উচ্চারিত হয়, সেই জমিনটা আমরা কাউকে কেড়ে নিতে দেব না। যদি বেশি বিপদ হয়, বেশি আপদ ছাপায় দেওয়া হয়, বেশি ত্যক্ত বিরক্ত করা হয়, বেশি হুমকি ধমকি দেওয়া হয়, বাংলাদেশ ছোট হবে না। বেশি ত্যক্ত বিরক্ত করলে বাংলাদেশ বড় হতে শুরু করবে। ঠিক কিনা বলেন? বাংলাদেশ ছোট হওয়ার আর কোনো অপশন নাই। আল্লাহ চাইলে এটা বড় হবে, চারদিক দিয়ে বড় হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা?